ওয়াকাল সুবহানাহু ওয়া তাআলা খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলিম। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হবে যাকাত। দুইটি আয়াত আমি আজকে বলার উদ্দেশ্যে আপনাদের সামনে হাজির হয়েছি, যে আয়াত দুটি আমাদের জীবনে চলার জন্য, আমাদের ইহকালে এবং পরকালের জন্য একান্ত জরুরি এবং এই কথাগুলোকে আমাদেরকে মানতেই হবে। যদি আপনি এই আয়াতগুলো না মানেন তাহলে আপনার ইহকালও বৃথা, পরকালও বৃথা হয়ে যাবে। এই জন্য আমাদেরকে এই আয়াত সর্বপ্রথমে শ্রবণ করতে হবে এবং তারপরে আমল করতে হবে, অবশ্যই করতে হবে। এবার আসুন, পবিত্র কোরআনে সূরা তৌবার 9 নম্বর সূরা 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদকে ডেকে বলছেন, হে নবী মুহাম্মদ, আপনি তাদের কাছ থেকে তাদের ধন সম্পদ হতে যাকাত গ্রহণ করুন এবং তা দ্বারা আপনি তাদেরকে পবিত্র করুন এবং আপনি তাদের জন্য দোয়া করুন। নিঃসন্দেহে আপনার দোয়া তাদের জন্য শান্তির কারণ হবে। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ শুনেন ও জানেন। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মোহাম্মদকে বলছেন, হে নবী মোহাম্মদ, যাদের অর্থ সম্পদ রয়েছে, যাদের মাল রয়েছে, তাদের কাছ থেকে আপনি যাকাত গ্রহণ করুন এবং আপনি তাদেরকে তা দ্বারা পবিত্র করুন। এই আয়াত দ্বারা বোঝা যায় আপনি যদি আপনার সম্পদের যাকাত বের করেন আর যাকাত দেন, তাহলে আপনি আপনার মালকে পবিত্র করলেন। আর যদি আপনি আপনার মাল যাকাত বের না করেন, যদি আপনি আপনার ধান, গম, পাট যা আপনার মাল রয়েছে সেগুলি যদি আপনি বের না করেন, তাহলে আপনি আপনার মালকে অপবিত্র করলেন। আপনার মাল আপনাকে যাকাত বের করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন আল্লাহ যে হে নবী মোহাম্মদ, আপনি তাদের যাকাত গ্রহণ করুন এবং তাদেরকে পবিত্র করুন। মানে যাকাত দিলে কি করা হয়? যাকাত দিলে মাল পবিত্র করা হয়। মানে আপনি আপনার নিজেকে রক্ষা করলেন। যদি আপনি যাকাত না দেন তাহলে সেই মালটা, সেই আপনার ধন সম্পদ যেগুলি রয়েছে সেগুলি কি হয়ে যাবে? সেগুলি অপবিত্র হয়ে যাবে। আর অপবিত্র জিনিস যদি আপনি খান তাহলে সেটা হারাম হবে। অপবিত্র জিনিস যদি আপনি পরেন তাহলে সেটা হারাম হবে। অপবিত্র যদি আপনি দান করেন তাহলে উল্টা পাপ হবে। এই জন্য আমাদেরকে যাকাত দিতে হবে, বাধ্য। যাকাত এই জন্যই দিবেন যে আপনি আপনার মালকে পবিত্র করবেন। যাকাত দিলেই মাল কি হবে? পবিত্র হয়ে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে হে নবী মোহাম্মদ, আপনি আপনার উম্মতের জন্য, মানে তাদের জন্য আপনি দোয়া করুন। আল্লাহ বলছেন যে হ্যাঁ, আপনার দোয়াতে অবশ্যই, আপনার দোয়া অবশ্যই তাদের জন্য শান্তির কারণ হবে। তাহলে যারা যাকাত দিচ্ছে তারা কি করছে? তাদের মালকে পবিত্র করলো। 2 নম্বর, তারা আল্লাহ রসুলের দোয়া পেল। যারা যাকাত দিচ্ছে এরা কি করলো? আল্লাহ রসুলের দোয়া পেল। আর আল্লাহ রসুলের দোয়া যারা পেয়ে নিবে এদের বাড়িতে কোনো দিন অশান্তি হবে না। এই জন্য বলছেন যে আপনার দোয়াই হচ্ছে তাদের জন্য শান্তির কারণ। যদি আপনি আল্লাহ রসুলের দোয়া পেতে চান, যদি আপনি আপনার পরিবারকে সুখী দেখতে চান, যদি আপনি আপনার পরিবারকে সুখী দেখতে চান, যদি আপনি মনে করেন যে আমি সুখময় জীবন গড়ব, আমি ঠিকভাবে সুখ শান্তিতে আমি বসবাস করব, তাহলে আপনাকে আল্লাহ রসুলের দোয়া জরুরি। আল্লাহ রসুলের দোয়া লাগবে। আর আল্লাহ রসুলের দোয়া আপনি তখন পাবেন যখন আপনি কি করবেন? যাকাত দিবেন। তাহলে আমাদেরকে কী করতে হবে? যাকাত দিতে হবে। আর আল্লাহর কথা অমান্য করা যাবে না। যেভাবে বনি ইসরাইল্লা আল্লাহর কথা অমান্য করেছিল, সূরা আল বাকারা 202 নম্বর সূরা 83 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকা বানি ইসরাইলা, আর যখন আমি বনি ইসরাইলদের হতে অঙ্গীকার নিয়েছিলাম যে লা তা'বুদু ইল্লাল্লাহ, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি হিসানা, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা, মাসাকিনি, তোমরা কি করবে? আর তোমাদের আত্মীয়দের সাথে, মিসকিনদের সাথে, ইয়াতিমদের সাথে সদ্ব্যবহার করবে, সদ্ব্যবহার দেখাবে। ওয়াকুলু লিন্নাস হুসনাউ, এবং মানুষের সাথে কথা বললে উত্তমভাবে কথা বলবে। ওয়া আকিমুস সালাহ, এবং সালাত কায়েম করবে। ওয়া তুতু যাকাত, এবং যাকাত প্রদান করবে। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি কথা বলেছেন, ছয়টি কাজ সারা পৃথিবীর মানুষদেরকে করার আদেশ করেছেন। এক নম্বর হচ্ছে যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। বানি ইসরাইলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অঙ্গীকার করিয়েছিলেন যে তোমরা কি করবে না, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। আমাদেরকেও এই কথার উপরেই টিকে থাকতে হবে, এর প্রতি বিশ্বাস রাখতে হবে, আর এই কথার উপরে আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে যে আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। দুই, ওয়াবিল ওয়ালিদাইনি হিসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার দেখাতে হবে, পিতামাতার সাথে সৎ ব্যবহার দেখাতে হবে। এক, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই, পিতামাতার সাথে সৎ ব্যবহার দেখাতে হবে। তিন, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিনদের সাথে সৎ ব্যবহার দেখাতে হবে। তিনটা হলো। চার, যখন আপনি মানুষের সাথে কথা বলবেন তখন উত্তম কথা বলবেন। পাঁচ, ওয়া আকিমুস সালাহ, সালাত কায়েম করবে। ওয়া তুতুজ যাকাত, এবং যাকাত প্রদান করবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম মিনকুম, তারা তোমাদের মধ্যে হতে অল্প সংখ্যক ব্যতীত সকলেই বিমুখ হয়েছিল। কিছু মানুষ মেনেছিল, বেশিরভাগই মানুষ মানেনি। ওয়া আনতুম মুরিজুন, আর তোমরাই তা আগ্রহ করো। মানে আমাদেরকে এই যাকাত গ্রহণ করতেই হবে, পিতামাতার সাথে সদ্ব্যবহার দেখাতে হবে এবং আত্মীয় স্বজনের সাথে, এতিমদের সাথে, মিসকিনদের সাথে সদ্ব্যবহার দেখাতে হবে। মানুষের সাথে কথা বললে উত্তম কথা বলতে হবে। তাহলে আমরা কি করব? পরকালে জান্নাতবাসী হতে পারবো। বলছিলাম যে কোরআনের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য আপনাকে মানতে হবে। কোরআনের একটি শব্দ যদি আপনি অমান্য করেন, কোরআনের একটি বাক্য যদি আপনি অমান্য করেন, কোরআনের একটি আয়াতকে যদি আপনি অমান্য করেন, কোরআনের একটি শব্দকে যদি আপনি অমান্য করেন, তাহলে জান্নাত হবে না। জান্নাত যাওয়া খুবই কঠিন, মানলে একেবারেই সহজ, না মানলে খুবই কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।